আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম নতুন একটা লেটেস্ট ডিজাইনের ড্রেস চলে আসছে লাহোরি বুটিক্সের মধ্যে। চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, এত সুন্দর কাজ করা। জাস্ট মিররগুলো দেখেন কি সুন্দর করে আপনার গোল্ডেন কালার মিরর প্লাস হচ্ছে স্টোন বসানো আছে, হেভি কাজ করা আছে। একদম কটনের মধ্যে লাক্সারি লাহোরি বুটিক্সের থ্রি পিসগুলো একদম স্পেশাল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। চারটা কালার, চারটা কালারই চার রকম সুন্দর। যার যেটা পছন্দ হবে মিস করবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের ড্রেসটি একদমই রিজনেবল প্রাইসে কাপড় বিডি থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, রেড কালার, টুকটুকে লাল। সামনে পূজা আসতেছে, এইটা মিস করেন না, নিয়ে নেবেন। খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, সুন্দর কালেকশন। দেখেন টপ টু বটম কি সুন্দর করে একদম হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে, ফুললি ফুল, একদমই ফুললি ফুল কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান পোর্শন, স্পেশালি নেকের যে কাজটা হিউজ কাজ করা আছে, ফুললি ফুল। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। জামার লং আছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় সত্তর থেকে আশি ইঞ্চি। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে, খুব সুন্দর এক কালারের মধ্যে আছে, রেড কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, চমৎকার ওড়না, বড় ওড়না, যেটা যেমন বড় তেমন চড়া। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলিতে লাক্সারি কাজ করা আছে। ওয়াও, ওড়নার ডিজাইন দেখেন জাস্ট কত সুন্দর design, plus real mirror plus stone work করা আছে। খুব সুন্দর কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। একটু একসাথে ধরেন দেখাই, পছন্দ হলে এইভাবে স্ক্রিনশটগুলো নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। কালারগুলো দেখাই দিব, চারটা কালার, চারটা কালার অনেক বেশি সুন্দর হবে ভিউয়ার্স। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন একদম লাইট একটা রানি কালার বা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালেকশন এটা। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর টপ টু বটম কি সুন্দর করে একদম real mirror plus stone work করা আছে। এই নেকের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল। সো মিস করবেন না ড্রেসগুলো। সাথে বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা সেম ডিজাইন থাকছে, শুধু কালারগুলো চেঞ্জ থাকছে। এগুলো যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। আর কালারগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর। ওড়নাগুলি বড় ওড়না হবে, একদম যেমন বড় তেমন চওড়া। অল ওভার ওড়নাতে কিন্তু একদম real mirror plus stone work করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ, মিস করবেন না, নিয়ে নেবেন। পছন্দ হলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। এটা দেখেন একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। এই যে কালার কম্বিনেশনগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, আপনার হচ্ছে স্টোনগুলো প্লাস মিররগুলো হচ্ছে একদম গোল্ডেন কালারের মধ্যে আছে, চিকচিক করবে একদম পুরা, একদমই গরমের জন্য আরামদায়ক প্লাস লাক্সারি। আপনার হচ্ছে ফ্যাশন এবং স্টাইল কমফোর্ট সব একসাথে পাবেন এই ড্রেসের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, কটনের ওড়না। দেখেন অল ওভার ওড়নায় কাজ করা আছে, লাক্সারি কাজ করা। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা সুপার কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একটু মেরুন টাইপের কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা লাক্সারি লাহোরি বুটিক্সের কটন থ্রি পিস, একদম মিস করবেন না ড্রেসগুলো নিয়ে নেবেন। স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আমাদের হোলসেল শোরুম, যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু একদম real mirror plus stone work করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।